বন্ধুরা, আজকে আমি তোমাদের সুজির ছিদ্রযুক্ত পরোটা তৈরি করে দেখাবো, যেটা খেতে দারুণ টেস্টি আর যে কেউ খুব সহজেই এই পরোটাটা তৈরি করে নিতে পারবে। চলো দেখে নিই। সবার প্রথমে মিক্সি জারে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা যেন ছোটো দানা সুজি হয়। আর এক বাটি সুজির মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি টক দই। টক দইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ, 3 চা চামচ চিনি দিলাম। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। চিনিটা তোমাদের স্বাদ মতনই দেবে। পেস্ট করে নেওয়ার পরে আমি এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ পেস্টটা কিন্তু খুবই ঘন হয়েছে। এইভাবে আমি সব পেস্টটা ঢেলে নেওয়ার পরে মিক্সিং জার ধুয়ে সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। যেহেতু এটা খুব ঘন হয়েছে, এটাকে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখো ঘনত্বটা তোমরা একটু ভালো করে দেখে নাও। আবারও এটাকে একটু মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সামান্য পরিমাণে বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে নিলাম। তোমাদের হাতের কাছে যদি না বেকিং পাউডার বেকিং সোডা থাকে, তোমরা এখানে একটা ইনো, এক প্যাকেট ইনো এখানে দিয়ে দিতে পারো। তারপরে তোমাদের আমি একটা চামচ ডুবিয়ে দেখাচ্ছি। দেখো চামচের মধ্যে ব্যাটারটা নিয়েছি। তারপর ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে মাঝখান থেকে একটা দাগ টানছি। দেখো দাগটা কিন্তু পুরোপুরি মিশে যায় না। যখন এরকম দাগটা ফাঁকা থাকবে বুঝতে পারবে ব্যাটারটা খুব ভালোভাবে হয়েছে। একটা প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে অল্প অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ ওপর থেকে কিন্তু অনেকগুলো ছিদ্র দেখা যাচ্ছে, বাবুলযুক্ত ছিদ্র হয়েছে। আর এই ছিদ্রগুলো কি সুন্দরভাবে ফেটে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এই রেসিপিটা পরোটাটা তৈরি করা হয়ে যায়। এবারে তোমরা দেখো ওপর থেকে যখন দেখবে এইভাবে শুকনো হয়ে এসছে তখন তোমরা কিন্তু বুঝতে পারবে। আরও একটু ভালো করে দেখো পুরোপুরি ওপরটা শুকনো হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর বুঝতেই পারছো রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এবারে একটা স্প্যাচুলার নিয়ে এই ওপরটা শুকনো হয়ে যাওয়ার পরে সাইড থেকে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে এই স্প্যাচুলারটা দিয়ে এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে আর উল্টে নেব না, এইভাবেই আমি তুলে নেব। আর এইভাবেই যতগুলো এখানে পরোটা তৈরি করা হয় ততগুলোই আমি পরোটা তৈরি করে নিয়েছি। এবারে এই পরোটাটা আমি এখানে প্লেটে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এই পরোটাগুলো রেখে দিচ্ছি। তোমরা তো অনেক রকমভাবেই পরোটা খেয়েছো। আর দেখো পরোটার পিছন দিকের কালারটাও কত সুন্দর হয়েছে। অনেক রকম পরোটা খেয়েছো, এইভাবে একবার পরোটা তৈরি করে দেখো। একবার যদি তোমরা এই পরোটাটা বানাও তোমাদের বারবার খেতে মন চাইবে। এটা শুধু মুখেও সুন্দর খেতে লাগে, দারুণ লাগে। আর তোমরা চাইলে এখানে একটু চাটনিও তৈরি করে নিতে পারো।
আমি এই পরোটাগুলো এখানে সাজিয়ে দিলাম। আর প্লেটের মধ্যে আমি এখানে চাটনি তৈরি করেছিলাম, সেই চাটনিটা দিয়ে আজকে আমি এই পরোটাটা পরিবেশন করব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হলো, আর লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের রেসিপিতে।